গাইস, আজ পর্যন্ত সবাই হয়তো একটা জিনিস মিস করতেছিলেন এবং সবাই আমাদের কাছে একটা রিকোয়েস্ট করতেছিলেন, it's Kabbo, Mr.triple R, gaming with Talha, এই তিনজনকে একসাথে এক ভিডিওতে দেখার জন্য। তো guys, for the first time আমরা তিনজন এক হয়েছি শুধুমাত্র আপনাদের জন্য ভল্টের একটা চ্যালেঞ্জ করতে আসছি। অর্থাৎ ভল্টের ভিতরে কার কাছে কতগুলা কালেকশন আছে এইটারই চ্যালেঞ্জ হবে আজকে। দেখা যাক যে আমি জিততে পারি কি না। সো গাইস, আজকে আমাদের স্পেশাল গেস্ট হিসেবে আছে রেজভি ভাই এবং আছে কাব্য ভাই।
হ্যালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাব্য ভাই, রেজভি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো।
তবে ভাই আজকে মেইন কথা হচ্ছে কি, আজকে আমরা কিন্তু ভাই কোনো ধরনের কোনো গান কালেকশন ভার্সেস করতে আসি নাই, কারণ এর আগে রেজভি ভাই আপনি আমার সাথে গান কালেকশন ভার্সেস করছিলেন, আমার আর কাব্য ভাইয়ের সাথে। অবশ্য ওই সময় আমরা পারি নাই, বাজেভাবে হারছিলাম আমরা দুইজন। তো আজকে আপনারা নিয়ে আইছিলাম, কি কথা ছিল ভাই মনে আছে অবশ্যই, ভল্টের ভিতরে এক কথায় ড্রেস কালেকশন, ভল্টের ভিতরে যত কালেকশন আছে, ভেহিকল, প্রোফাইল, আদার্স, তারপর আপনার ইমোট, ফ্যাশন, এইগুলোর কালেকশন ভার্সেস।
মানে গান কালেকশন বাদ দিয়ে অন্য সবকিছু নাকি তালহা ভাই?
দেখা যাক। হ্যাঁ, গান কালেকশন বাদ দিয়ে অন্য সবকিছু, কারণ ওতে তো আমি পারবো না ভাই।
ভাই আজকে আজকে তালহা ভাই এ প্রতিশোধ নেওয়ার জন্য এসে পড়েছে রে। কাবু ভাই দেখছেন নি?
এটাই তো ভাই টেকনিক,
না না ভাই, হয়তো ওই দিন পুরা রেডি ছিল, হ্যাঁ যে হ্যাঁ ঠিক আছে দেখছি তোমাদেরকে ভাই, দাঁড়াও আজকে আমারে দিলা।
ওয়েট করো, তারপরে যে দেখাবো অন্য কালেকশন গুলো তোমাদের।
এটাই তো টেকনিক ভাই।
একেবারে রেডি হয়ে এসেছে তালহা ভাই। ওকে ওকে তালহা ভাই, কোনো সমস্যা নেই, রেডি আছি আমরাও।
এটাই এটাই যে আমরা রেডি আছি।
আচ্ছা ওকে ঠিক আছে, তাহলে চলেন আমরা সবাই একটা কাজ করে আমরা ভল্টের ভিতরে চলে যাই। প্রথমে ভাই ফ্যাশনের ভিতর থেকে
ওকে
ওকে মানে ক্যাপ আর কি।
চুলমুল যেগুলো আছে আর কি।
ওকে।
হ্যাঁ ওকে, তালহা ভাই দিয়েই শুরু হোক নাকি কাবু ভাই?
হ্যাঁ হ্যাঁ, ক্যাপ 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 আর কি, কতগুলো আছে কোন? রেজভি ভাই আপনি শুরু করেন।
তালহাকে দিয়ে শুরু, তালহাকে দিয়ে শুরু।
এই না, ওই যে আমার ভাই 485,
হ্যাঁ, এই যে কত?
485
ওরে বাবা,
ভাই রে ভাই,
আলু দিচ্ছে দুইজনে
করেছিস কি ভাই?
কইলো কি এটা?
100%।
আলু দিচ্ছে বলে,
না না ভাই, আলু আমরা কেন দেবো?
আলু দিচ্ছে বলে।
আলু, আলু খাওয়ার জিনিস, আলু দেবো কেন আমরা?
ভাই
ভাই কাবু ভাইয়ের কথা, তালা কাবু কাবু ভাই বলে দাও, বলে দাও
ভাই
কয়টা আছে?
আচ্ছা ভাই দেখো আমি বলি, তারা কয়টা আছে?
485 ভাই মাত্র।
ভাই রে। কাবু ভাই কি
আলু
572টা,
কাহিনী করলো এটা
500।
572টা মাত্র।
আমি চাইছিলাম না প্রথমে প্রথমে এইসব আমি আলতু ফালতু চ্যালেঞ্জ করতে চাইছিলাম না ভাই, ভাল লাগে না ভাই।
তালা ভাই?
কোনে 575 আর কোনে 485 ভাই, এক হয় কোনোদিনও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ ভাইয়েরা হ্যালো হ্যালো, আমি বাদ আছি এখনো।
এখনো তো তুই রিজভি ভাইটা শুনিস নাই, এখনো রিজভি ভাইটা
হ্যালো
ও আচ্ছা, কোন
শুনিসই নাই।
না, এভাবে করে আমাকে
হ্যাঁ।
দেই রেজভি ভাই,
ভুলে গেলে হবে? হ্যাঁ, এই যে শুধুমাত্র ভুলে যে গেছেন তালা ভাই, ভুলে যে গেছেন এর জন্য একটা শখ দেই, ঠিক আছে?
রেজভি ভাইয়ের সাথে জিতার কথা। হ্যাঁ হ্যাঁ, কি
725টা। ঠিক আছে।
কিরে তালা, কিরে ভাইয়া,
কি ভাই 300 ডিভার কাবু ভাই হাসি খুশি হয়ে নাই, আপনার আমার তো 300 ডিফারেন্স
ভাই আমার কোনো জানি না সেটা, কারণ আমি তো জানি এই বান্দার কাছে ভরা ভাই।
এ ভাই, এই দুইজনের আইডি হচ্ছে আমার থেকে পুরানো। এই দুইজনের আইডিতেই ব্ল্যাক হিপহপ আছে, দুইজনের আইডি আমার থেকে অনেক পুরানো, ইলাইট পাস ইটি দিয়ে ভরা। সেইখানে ভাই কিরকম
ভাই।
কিন্তু ভাই তুমি যে টাইমে ইভেন্ট কুপাইছো ওই টাইমে তো আমি কাস্টম কুপাইছি, আর তালহা ভাই মরি মরি বহুত কুপাইছে
ডিফারেন্স ভাই। ভাই তোমরা আইডি যেই টাইমে নিছো, তোমাদের আইডিতে এমন এমন জিনিস আছে বান্ডিল, যেগুলো আমি চাইলেও আর কারো নিতেও পারবো না, ইভেন্টও আসবে না ভাই, এমন এমন জিনিসপাতি আছে।
এটাই তো ভাই, এটাই ভাই, এটা সঠিক, এটা সঠিক। ও ভাই
আসো
তারপরেও
ভাই, হ্যাঁ,
আমরা তারপরে যাই হচ্ছে যে মাস্কে, হ্যাঁ ব্যান্ডানা মাস্ক আর হোয়াটএভার, হ্যাঁ
হুম
ওকে ওকে, হ্যাঁ
এটাতে ওকে মাস্কে আমি শুরু করছি, আমি জানি হাইরে যাবো, it's totally fine, আমার কোনো কষ্ট নাই, আমি
হুম ওকে, ওটা কাবু ভাই। হুম,
না এগুলা না জিতবে কাব্য ভাই, এটাতে জিতছো
তো জানি আমি হারবো।
হ্যাঁ হ্যাঁ, 100% দিন।
মনে হয়।
এটাতে আমি জানি আমি হারবো, কোনোই কষ্ট নাই আমার, শোধ আমি র্যাঙ্কে নেবো। এটি হচ্ছে 453টা,
আচ্ছা 453।
রেজবি ভাইয়ের কয়টা ভাই?
এর বেশি।
কাব্য ভাই আমারই বলা লাগবে নাকি আপনি আগে নাকি?
না না না, আপনি আগে কোন রেজবি ভাই এবার।
আচ্ছা 566।
আচ্ছা আমরা পরেরটাই যাই ভাই, এটা দেখার দরকার নাই, এটা দেখার দরকার নাই ভাই।
আচ্ছা আচ্ছা
একটু দেখি তালা, একটু দেখি, একটু দেখি।
407টা ভাই মাত্র ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ।
ভাই মানে আমি মানে বাজে ভাবে হাঁটতেই আইছি আজকে, এটা আমি ভাই মানে বুঝতে পারছি আমি ভাই।
না ঠিক আছে, না ঠিক আছে, এটা চলবে, সমস্যা নাই।
না, it's okay.
আচ্ছা আচ্ছা, চোখে রেডি কয়টা আছে ভাই?
ওই যে চক্ষু কয়টা তোমাদের?
চক্ষু আমি বলে দেই তাইলে 197।
হ্যাঁ হ্যাঁ,
সবগুলা সুপ হয়ে গেল কাব্য ভাই, সুপ হয়ে গেল কেন? হ্যালো হ্যালো, ও আচ্ছা, আমি ভাবছি কারেন্ট গেছে নাকি।
না না আমি চুপ হয় না তো, আমার 143টা ভাই। ওই তালহা একটু শখ খাইছে, আমি বুঝতে পারি বিষয়টা।
ও আচ্ছা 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 আচ্ছা
197 ভাই, আমার মাত্র 133টি ভাই।
তুই এটা দিয়ে এটা করছিস, তুই শার্ট কয়টা জিজ্ঞেস করতো।
আচ্ছা ঠিক আছে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই জামা কাপড় কয়টা আমি বুঝে গেছি, ওইটাই আমি কাব্য ভাই।
শার্টে সবারই বেশি আছে ভাই, সবারই তো বেশি থাকার কথা শার্টে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না এটা আমাকে আমার দিকে তাকে আছে কেন সবাই?
এটা কাহিনী। আচ্ছা
হ্যাঁ আগে আগে তোমরা বলো ভাই, কি রে?
তাই আচ্ছা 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 ঠিক আছে, আমি বলতেছি ভাই, আমার হলো এই জামা কাপড় হচ্ছে আপনার শার্টে হচ্ছে 878টা।
না, না, হ্যাঁ
আচ্ছা কাব্য ভাই, আচ্ছা বলো কেন, বলো তুমি।
আচ্ছা, আমার 1021টা, আমার
আচ্ছা
1000 খেলবো না ভাই, আমি খেলবো না ভাই, আমি
1021। না না
আরে কাব্য ভাই, আমি
খেলবো না,
তুই এখনো তালা দাঁড়া, তুই এখনো আসল শখটা খাইসনি, দাঁড়া।
এখনো বাদ আছি কাব্য ভাই, আমি এখনো বাদ আছি তো তালা ভাই প্রত্যেকবার আমাকে ভুলে যায় ভাই।
না ভাই।
ঠিক আছে, তুই এখনো শখটা খাইস নাই ভাইয়া, তুই দাঁড়া তালহা।
1182, 1182,
1182।
ঠিক আছে, না ঠিক আছে।
তো জানি ভাইয়া বিষয়টা।
আচ্ছা আচ্ছা, প্যান্টের দিকে আসেন ভাই। ভাই এত জামা কাপড় দিয়ে কেন, গরিব দুঃখীকে দান করে দিলি সুন্নাত ভাই এগুলো। হ্যাঁ ভাই,
তাহলে ভাই আপনি কিন্তু কালেকশন ওইভাবে করলে জিততেন সত্যি।
না থাকবেন থাকবেন ভাই,
রেয়ার অনেক আইটেম আছে যেগুলো আমার আইডিতে নাই।
সেটা বুঝতে পারিছি ভাই। ওল্ড কালেকশন আর কত দেখাবো ভাই? ওল্ড
ওল্ড প্যান্ট কয় টাকা ভাই?
প্যান্ট 760টা ভাই, 760টা।
638।
948।
ওকে মাশাআল্লাহ।
I know, I
জুতা
জুতা জুতা
know.
588।
এই 701।
897।
মাশাআল্লাহ।
না, বলার আগে বলে মাশাআল্লাহ বলতেছে, এ কোনো কথা।
আমরা জানি ভাই বিষয়টা। আচ্ছা, আদার্স কয়টা আছে?
আদার্স মানে হ্যাঁ তো যে এটা আমার 38টা মাত্র, তো মানে ফুল বান্ডেল, ফুল বান্ডেল।
আদার্স মানে ওইটা না বান্ডিল, ফুল বান্ডিল। আচ্ছা আচ্ছা ওকে। 48।
আমার 41টা।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
কাবু ভাইয়ের কয়টা?
41টা ভাই।
ও আচ্ছা
আচ্ছা এরপরে যেটা আছে ভাই, যে খোলা নাই আপনার, আনবক্সিং কয়টা আছে এটা কোন দেখি।
আনবক্সিং, হ্যাঁ আনবক্সিং করো নাই কয়টা?
আনবক্সিং বেশি নাই আছে।
ওই তো মানে জামা কাপড় আনবক্স করেন নাই কয়টা তাই কোন,
আর আনবক্সিং না, আমি এমন জিনিস আছে যেগুলো আমার কাছে আছে কিন্তু তারপরে আবার পাইছি, ওগুলো আনবক্স করিনি।
বলো না, বলো।
32টা।
সমস্যা নাই, তাও কোন আপনি। 61।
ওরে কই 32 কই 61,
69টা ভাই,
কাবু ভাই, কাবু ভাইয়ের কয়টা?
খোলো না কাবু ভাই।
69টা ভাই।
ওরে ভাই কি রে, না এইবার আমি শখ খাইছি ভাই, এইবার আমি শখ খাই।
ও আচ্ছা থাকে না, এই আর দেখায় লাভ নাই ভাই। ও ভাই,
তোমরা খোলো ভাই।
আচ্ছা আমরা ইমোটে যাই।
আরে ভাই, আচ্ছা ইমোটে, হ্যাঁ
হ্যাঁ ইমোটে যাই।
না ইমোটা পারবা না মনে হয়, ইমোটা মনে হয় না পারবা,
ইমোটে খেলা হবে না। আচ্ছা ইমোট তো স্টোরেতে
অসম্ভব পালা, তুই
কারণ আমি অনেকগুলা
কিনে নিয়ে আসো না।
স্বপ্ন দেখিস না ভাইয়ে।
আমি ইমোট চ্যালেঞ্জ করি তো ভাই, একটু হয় আর কি বেশি কিছু নিয়ে।
ও তাও কথা। তাহলে ভাই
ভাইয়ে তালা ইয়ে তুই স্বপ্ন দেখিও না ভাইয়ে।
কয়টা কাবো পায়ের কয়টা
ভাই আমার 229টা, আমি স্বপ্ন দেখা বাদে বললিস।
আচ্ছা আমার 211টা ভাই।
ভাই? অনেকগুলা তো। আমার 249টা আর কি।
ওয়াও নাইস নাইস ভাই, নাইস,
বিউটিফুল, বিউটিফুল।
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 আচ্ছা ট্রান্সফরমেশন,
এরপরে ভাই যেটা আছে অ্যানিমেশন,
এই যে
হ্যাঁ অ্যানিমেশন, অ্যানিমেশন লবি অ্যানিমেশন, হ্যাঁ
লবিতে এন্ট্রি অ্যানিমেশন
হ্যাঁ হ্যাঁ এন্ট্রি অ্যানিমেশন 25টা আমার।
30টা।
36টা।
ওয়াও সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই।
ও
আরে ঠিক আছে কাবা ভাই,
কুপাও ভাস্তি,
আচ্ছা এবার
তালা ভাই ঠিক
কুপাও,
ভাই ভাই
আছে। আচ্ছা ট্রান্সফরমারটা কয়টা?
কুপা ভাস করে ফেলা দাও।
ট্রান্সফরমার তো ভাই এটা 8টা, এটা তো সবার সমান থাকার কথা,
কাবো ভাই মনে হারবে।
না আমারও 8টা।
আমারও আটটা, আমারও আটটা, এরা সবারই সমান আছে।
এটা সমান থাকার কথা।
নিচেরটা, নিচেরটা
এরপরে ওটা নাই, ওটা নাই,
কাবো ভাই না, না
আচ্ছা পশ্চারে যাই আমরা, নিচেরটা নাই তো ভাই, নিচেরটা
নিচে নাই তো।
আছে তো আমার,
দিছে।
কি এটা আপনি পালেন কই ভাই?
এটা দিছে তো, এটা ওই যে বড় ব্যাঙেরটা, এটা নাও নাই কেন?
এটা কবে দিল?
কি
হ্যাঁ কি রে ভাই?
আরে এটা ছিল, এটা কত সুন্দর একটা জিনিস, এটা এটা বড় ব্যাঙেরটা, এটা দেখো, আরে জোস একটা জিনিস এটা, এটা কেমনে নাওনি?
এটা আমিও তো জানি না ভাই, এটা দিল কবে? আরে ভাই
এরপরে পোস্টার,
ভাই আসো আমরা পশ্চারে যাই। পশ্চার আমার 2টা,
হ্যাঁ আমারও দুইটা, আমার সবগুলাতে দুইটা, এক দুইটা দুইটা দুইটা।
পশ্চার দুইটা, দাঁড়ান দেখি। পশ্চারে আমারও সবগুলাতে দুইটা দুইটা দুইটা।
আমারও সবগুলা 2টা।
আচ্ছা আচ্ছা,
তাইলে ভাই
ওইটা না, কালেকশনে যাই আমরা, কালেকশনে, কালেকশনে,
স্কিলও মনে হয় সেম থাকার কথা।
হ্যাঁ কালেকশনে, ওকে
কালেকশনে।
আচ্ছা কালেকশন, স্কিলও মনে হয় হারাইতে পারতেন আপনারা।
কালেকশনে, হ্যাঁ খেলা হবে এইবার। হ্যাঁ স্কিল স্কিন, স্কিল স্কিন আমার খালি
হ্যাঁ স্কিলে আমার কাছে কম আছে,
সবারই কম ভাই, সবারই কম, মেলা কম
ওরিয়ন আর স্কাইলার হচ্ছে দুই দুইটা, আর বাকি সব এক একটা।
আমার স্কাইলারে একটা।
ভাই। আমার উকং, আলোক, তারপরে ওই যে এক মায়া আছে সোনিয়া আর স্কাইলার, সবার দুটো করে।
ও
ওরিয়ন, এই ওকং এ আপনারা তিনটা নিতে পারতেন, ওকং এ আমিও একটা মিস করে ফেলছি। এটা কখন আসছে কখন সবাই নিচে বুঝেই নাই।
ওই যে উইন্টারল্যান্ড, আমি উইন্টারল্যান্ড এটা মিস করছি ভাই।
আমিও তো
এ ওইটা স্টোরে আছে তো, এখনই নেওয়া যাবে তো।
না না এই যে এখন নেওয়া যাবে না,
এই যে ভাই আমার 3টা ভাই।
তুমি না না এই যে কাহিনী হয়ে গেল ভাই, আমার দুইটা,
ভাই ভাই
ভাই এই যা 3টা ভাই, এই যে 3টা ভাই।
আমি ওই কাঠেরটা নিতে পারিনি ভাই, ওটা স্টোরে আসেও না, দূর। আচ্ছা কালেকশন,
ওকে ভাই আমরা
ও
কালেকশন
কালেকশনে যাই। হ্যাঁ কালেকশন
কালেকশন, কালেকশন, ওকে কালেকশন।
ব্যাকপ্যাক
আচ্ছা ব্যাকপ্যাক, আচ্ছা 233।
278।
290,
নাইস।
হ্যাঁ, আমি জানি।
চলেন এরপরে আমরা লুট বক্সে যাই।
লুট বক্স 224।
175।
224।
ওরে ভাই, কাটায় কাটায় কেমনে
কি
এটা রেয়ার ছিল ভাই,
মিললো?
ভাই,
এটা রেয়ার ছিল, এটা রেয়ার ছিল ভাই,
এইটা রেয়ার ছিল ভাই,
এটা রেয়ার
এটা মেলার কথা
ডিফারেন্স কত
ছিল ভাই।
ছিল না।
ছিল কিন্তু দেখে কাটায় কাটায় মিলে গেছে ভাই। আচ্ছা প্যারাশুট, প্যারাশুট
ও ভাই শিট।
151।
164।
158।
তারপর যে
নামে যেটা আর কি, কি বলে এটা, স্কাই উইং।
স্কাই উইং, স্কাই
আসমান দেয়া নামে যেটা ভাই, স্কাই
নামে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উইং।
20টা।
স্কাই উইং 13টা।
19টা।
ইস কাবো
ওয়াও নাইস।
একটা আমি কোন জায়গাটায় মিস করেছি ভাই, একটা আবার খুঁজে বার করতে হবে ভাই।
ভাই, কাব্য ভাই, তাই তো বুঝতেছি না, তুমি তো সবই নাও, এগুলো এগুলা কেমনে মিস হইলো? স্কাইবোর্ড
সার্ফবোর্ডে 199।
কাব্য ভাই 242।
ভাই 213 ভাই।
মিউজিক তো সব আছে তোমাদের কাছে নাকি?
আমি জানি ভাই, আশা আমি এই জন্যই করছি না ভাই। মিউজিক 16টা।
হ্যাঁ,
ঠিক আছে ভাই।
হ্যাঁ, মিউজিকও নেই নাই, তুমি আসলেও জিতবা ভাই।
তোমার কয়টা?
16টা।
16টা? তাও বলে নেয় নাই। তালাবার কটা?
18টা।
ভাই কি রে, আমার 15টা
কি? ওয়াও
ভাই।
আচ্ছা তুমি হারিয়ে গেছো।
নাইস।
বুঝলাম না ভাই, না বুঝলাম না ভাই।
এ ভাইয়া মিউজিকে হ্যাঁ।
কাব্য ভাই একটা
এরকম রিঅ্যাকশন কেমনে দেয়?
না না, কিং কিং ভাই, কিং ভাই, কিং।
দেখে আমি টাসকে খাইছি, আমি কাব্য ভাই একটা দেখে টাসকে খাইছি, তালা ভাই বলে 18টা। ভাই কি রে, ওরে
ভাই ভাই,
আচ্ছা ভাই, গাড়ির স্কিন, কারের স্কিন কার কাছে কয়টা আছে?
ভাই, এটা তো বাজে ভাবে আসছে।
কারের স্কিন আমার কাছে ওই স্পিড কার 34টা।
গাড়ির স্কিন আমার কাছে থাকার কথা, উপরেরটা না? কাব্য ভাইয়ের কয়টা?
হুম হুম হুম, উপরেরটা।
ভাই আমার তো 40টা।
আমার 47টা।
আমি তো জানি ভাই, তুমি যে গাড়ির স্কিন বাইর করে
পারবো না ভাই, এই গাড়ির স্কিন এর সাথে পারবো না।
বাইকের কয়টা? বাইকের
বাইক 40টা, এটা জিতার কথা ছিল।
48। জিতার কথা ছিল, বলাটা শেষ করতে দিলাম না বলে।
47টা ভাই। ভাই ভাই
মানে কি কিছু বলার নাই ভাই আমার।
আরে কাব্য ভাইয়ের সাথে, এ কাব্য ভাই রিসেন্ট একটা আসছে, ওইটা কি জানি ফ্রিতে দিতেছে, ওইটা নিলে হয়ে গেছিল, ওইটা পাইছি আমি।
বাইক তো 47টা ভাই। কোনটা রে?
আচ্ছা এখনো মনে নেওয়া যায়, হ্যাঁ থাকার কথা, রিসেন্ট আসছে,
এটা আছে এখনো নেওয়া যায়? মানে জিতি না জিতি ডাজন্ট ম্যাটার, নেওয়া যায় এইটি হচ্ছে ব্যাপার।
নেওয়া লাগবে। না না না, কেনা যাবে না, কেনা যাবে না, ফ্রিতে দিতেছে যে।
তাহলে আমারও ভাই ওইটা ধরে আমারও 41টা।
আচ্ছা ভাই, মনস্টার ট্রাক
আচ্ছা মনস্টার ট্রাক
আচ্ছা 18টা।
21টা।
26টা,
ওয়াও।
আরে সাবাস ভাই,
গাড়ি পিক আপ ট্রাক, পিক আপ ট্রাক
আচ্ছা পিক আপ ট্রাক 21টা।
22টা।
21টা। আমার
ওরে একটা কোন জায়গা থেকে চেঞ্জ হইলো ভাই, বুঝলাম না তো।
ভাই
আচ্ছা জিপ
কড়া একটা ভাই, মনে করো দেওয়ালে পিঠ ছুঁয়ে চলে এসেছে। জিপ 24টা।
ছুঁয়ে চলে এসেছে
জিপ 26টা।
26টা ভাই,
বাহ বাহ।
বাহ ও ভাই
অ্যামফিবিয়ান, অ্যামফিবিয়ান কয়টা আছে কার কাছে ভাই?
12।
11।
আমার কাছে 12টা।
স্পিড বোট বলো এটারে।
এরপর
টুক টুক
আচ্ছা টেম্পো আছে ভাই 12টা ভাই।
টেম্পু 12টা।
13। কেমনে কি
বাহ
আরে
ভাই, এটাতে একটা কেমনে জিতলাম?
বাহ ভাই। আচ্ছা ভাই প্রোফাইলে খেলা হবে, প্রোফাইলে খেলা হবে।
আচ্ছা প্রোফাইলে যাই, এটাতে তোমরা জিতবা, এটাতে তোমরা জিতবা, এটা ওল্ড আইডি গুলাতে বেশি থাকার কথা সবগুলোতে।
আচ্ছা ওকে দেখি প্রথমে যেটা আছে ভাই কি বলে এটারে জানি না।
আল্লাহ জানে ভাই।
ওই তো, ওই তো
Pin pin elite pass club pin
ও ক্লাব পিন 18টা।
পিন, হ্যাঁ ভাই আমি ভাবছিলাম ভাই এখানে বাজে ভাবে হারবো, 15টা আমার।
17টা।
ও তাহলে এডি জিতেছি আমি।
তালা ভাই কোন জায়গা থেকে পিন পাইলো রে কাব্য ভাই?
ভাই ভাই ভাই
ওই পুরোনো অনেকগুলো রয়েছে না,
কই পাওয়া যায় কই এই তো জানি না আমি, এই পিন গুলা কই পাওয়া যায় তাই তো জানি না।
ভাই, খারাপ আছে ভাই। আচ্ছা, তারপরে হচ্ছে অ্যাভাটার।
তা জানি না। আফতার হচ্ছে 379।
তোমার কয়টা ভাই?
415।
সবাই জিতে গেছে রে, ওই যে জিতে গেছে দুইজনে।
হ্যাঁ ভাই,
কাব্য 415।
454টা।
ভাই আমি বলছিলাম ভাই ওল্ড আইডির হিসাব
এই গলাম না ভাই, আমি গলাম না ভাই।
ব্যানার ব্যানার ভাই, ব্যানার ভাই, ভাই
54 তো চলে গেছে ভাই।
আচ্ছা
ব্যানারে হারছি
ব্যানার।
ব্যানার,
তাইলে, তাইলে তালা ভাই ব্যানারে হারছি আমরা।
না না না, ব্যানার রেজবি ভাই কত আগে কত?
472।
কাব্য ভাই?
562।
ভাই রে
ও তাহলে আর আমার কই লাভ নাই, 515।
<laughs>
515 বলে ভাই, কি রে ভাই, আমি জানতাম এগুলাতে বাজে ভাবে হারবো আমি ভাই, এগুলা আগের আইডির সাথে কেমনে। আচ্ছা নিচেরটা, নিচেরটা
এইটা ভাই দুইটা মাত্র,
নিচেরটা দুইটা আছে।
আমারও দুইটা।
হ্যাঁ।
এটা দুইটাই।
রে,
আর আরেকটা হবে হয়তো খুব শীঘ্রই, নতুন যেটা আইছে, ভালো সময় চ্যালেঞ্জ করতে আইছি।
আর নতুনটা, ইস নতুনটা যদি নিতাম তাইলে হয়ে গেছিল।
না ভাই ঠিক আছে, ঠিক আছে
নতুনটা
ও ভাই,
ভাই, ঠিক আছে।
কেউ নেই নাই ভাই, নতুনটা দেখো গাইস, তোমরা দেখো নতুন যেটা আসছে কেউ নেইনি, আমরা তিনজনের
তাহলে
হ্যাঁ ভাই,
একজনও নেইনি ওটা।
তো তুমি ভাই ঠিক আছে।
হ্যাঁ এটাও রেজবি ভাই জিতে গেছে ভাই, কিচ্ছু করার নেই।
তুমি দাও।
তো যাই হোক গাইস,
আচ্ছা আদার্সেও তো আছে কিরে, না কিরে আদার্সেও তো আছে।
আদার্সে তো কিছু নেই ভাই।
আচ্ছা আচ্ছা বলেন প্রথমটা কি?
ও আচ্ছা, ওকে ওকে গাইস, আদার্স এর ভিতরে প্রথম যেটা ভাই, এগুলো তো ইউজেবল জিনিস, এগুলো তো ইউজ করা জিনিস।
আদার্স এর মধ্যে
ওই তো 82।
61টা।
ভাই 60টা।
আচ্ছা এরপর বক্স
আচ্ছা বক্স 100, 100, 179 আমার, ও সরি 69 100।
বক্স আছে 80, 79টা।
188।
আচ্ছা।
ও 179 না?
বাহ, এরপর
আচ্ছা তাহলে জিতে গেছে।
ভাই তোমরা এগুলো কেন করছো ভাই? এগুলো করতে হয় না, এগুলো বাদ দিয়ে দাও ভাই।
না না ঠিক আছে, এগুলা এগুলা করা লাগে আর কি। এরপরেরটা, এরপরেরটা।
না না
আচ্ছা ঠিক আছে, তাইলে তাইলে একটু কি না
না, তাহলে ভাই একটু কি ভাই।
হ্যাঁ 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 ভাই, তাইলে এত কি কি ভাই, মানে জিতে তো গেছেন আপনি ভাই, আপনার সাথে এসব কালেকশনের যে ভার্সেসই করি জিতবে ভাই রিজভি ভাই,
না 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 এভাবে আসলে না না, এটা এটা কয়েকটা
আল্লাহ,
কোনো কথা।
জায়গাতে এমন ভাবে হারছি, এই প্রোফাইলের ব্যানার ট্যানার এগুলা তো কেমনে করে হারাইলো কাবু ভাই।
হ্যাঁ যাই হোক গাইস, হাইরে গেলাম বাজেভাবে, কিছু করার নাই।
ঠিক আছে,
তো আজকের ভিডিও ছিল হচ্ছে গাইস এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
বিদায়।
আল্লাহ হাফেজ।